নমস্কার বন্ধুরা, Ruhi official থেকে আমি বলছি শম্পা দত্ত। আজকে আমি ডিম এঁচোড়ের কোপ্তা বানাবো, আপনারা দেখতে থাকুন। আমার লাগছে আদা বাটা, তিনটে ডিম, রসুন বাটা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, নুন, পেঁয়াজ কুচি। আর এঁচোড় আমি আড়াইশো এঁচোড় আমি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন বন্ধুরা, আমি তিনটে ডিম সেদ্ধ করে কুড়ে রেখেছি। এবারে এঁচোড়ের মধ্যে পুদিনা পাতা, এই দেখতে পাচ্ছেন পুদিনা পাতা, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবারে আমি এটাকে মাখবো, মেখে কোপ্তার আকার করব, করে তার মধ্যে ডিমের পুর দেব, দিয়ে ভাজবো। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আগে এটা আমি মেখে বাটি করি। এই দেখুন বন্ধুরা, এইরকম করে বাটি করবেন, করে এইবারে পুরটা নেবেন। এই দেখুন, হাতে করে পুরটা এরকম করে চেপে নেবেন, নিয়ে এইভাবে ঢুকিয়ে দেবেন। এই দেখুন, এইভাবে আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এঁচোড়টাকে মুখটাকে এই দেখুন বন্ধ করে ফেললাম। এই দেখুন, এই দেখুন একটা করলাম, আর একটা করে আমি দেখাচ্ছি আপনাদের, বুঝতে পারবেন আপনারা তাহলে। এই দেখুন করে। এবারে বন্ধুরা দেখুন আমার গড়া হয়ে গেছে সবগুলো। এবারে আমি ভাজছি। ডিমের একটা ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটা একটা করে বড়া দিয়ে আমি আস্তে আস্তে করে ভাজছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমার এই চপ ভাজা হয়ে গেছে। আমি এটা একটু সাজিয়েছি মেয়োনিজ, টমেটো সস আর পেঁয়াজ দিয়ে। মেয়োনিজটাও আমার ঘরে বানানো, টমেটো সসটাও আমার বানানো। আমি পরে আপনাদের এই সসগুলো একদিন শেয়ার করব কি করে বানাতে হয়। দেখুন অলমোস্ট ডান। আপনারা বানাবেন, খাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন। Thank you.